কম্বলটিও সেই 4,000 টাকা করে একটা কম্বল।
কম্বল দিছি।
এটা চেয়ারটাও ঠিক আছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বীর মুক্তিযোদ্ধাদের জন্য বিশেষ ধরনের কম্বল উপহার দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি জনপ্রিয় লয়ার এডভোকেট শিশির মনির। আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখে আসব বীর মুক্তিযোদ্ধাদের এই কম্বল উপহার দেওয়ার দৃশ্য।
শিশির ভাইয়ের পক্ষ থেকে আপনার জন্য একটা কম্বল, কমফোর্ট আর আপনার পরে দিলাই।
কম্বলটিও সেই 4,000 টাকা করে একটা কম্বল।
কম্বল দিছি।
এটা চেয়ারটাও ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ, লাগুক লাগুক মাটি, অসুবিধা নাই।
ঠিক আছে।
হ্যাঁ।
না না, আপনি বই।
আমি আনতাছি আর বহন আপনি বহন
না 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 না, বইতাম না তো, আপনি বই না, আপনি
আমরা বলতে পারলাম না।
আপনি বই না, বই না, বই না।
আমরা তো
শিশির ভাই মুক্তিযোদ্ধাদের সম্মানে গিফটটা দিচ্ছে মুক্তিযোদ্ধা শিশির মনির।
আমরা তো শিশির মনির চাই, আমরা তো শিশির মনির চাই, কারণ আমরা দেশের বেটা, আমরা অবশ্যই মায়া করবো।
জায়গা দিলে শিশির ভাই আপনার জন্য ওই যে স্পেশাল একটা গিফট পাঠাইছে শীতের জন্য, বীর মুক্তিযোদ্ধাদের সৌজন্য উপহার। ভাই শিশির ভাই দিছে, হ্যাঁ?
শিশির ভাই
ইয়া দিছে আপনার ইয়া কম্বল। দাঁড়ান একটু ইয়া। এটা খারাপ হয়ে যাবে। শিশির মনির ভাই আপনার জন্য একটা কম্বল দিছে, খুব ভালো কম্বল দিছে।
আশীর্বাদ করেন, শিশির মনির ভাইয়ের পক্ষ থেকে।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন? বীর মুক্তিযোদ্ধাদের ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এডভোকেট শিশির মনির যে শীত বস্ত্র উপহার দিচ্ছেন, যে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।